আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ চব্বিশ ডিসেম্বর মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, পঞ্চায়েত ভোটের প্রস্তুতি শুরু বিজেপির। শ্রীভূমি হাইলাকান্দির দায়িত্বে মন্ত্রী কৌশিক, কাছাড়ে কৃষ্ণেন্দু। পবিত্র মার্গারিটার উপস্থিতিতে শিলচরের রোজগার মেলা, একশো নয় জনকে চাকরির নিয়োগপত্র। শিলচর শহর থেকে সরছে জেল, গড়ে তোলা হবে পার্ক বললেন মন্ত্রী কৌশিক রায়। রাস্তা ড্রেনের সাত কোটির কাজের শিলান্যাস মন্ত্রী বিধায়কের। অরুণোদয় বন্টনেও দুর্নীতি, ছয়শো বিরাশি কর্মচারী জড়িত বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। পঞ্চম অষ্টম শ্রেণীতে ফিরল পাশ ফেল প্রথা, শিক্ষানীতিতে বড় বদল। হাইলাকান্দি সিভিল হাসপাতালে প্রতি শনিবার ক্যান্সার শনাক্তকরণ শিবির। এবং সর্বশেষ খবরটি হল, পঞ্চায়েতের খসড়া ভোটার তালিকায় অসঙ্গতি, রামকৃষ্ণনগর সার্কল অফিস ঘেরাও দুই ব্লক কংগ্রেসের। এবারে শুনুন বিস্তারিত খবর। পঞ্চায়েত নির্বাচনের বিজ্ঞপ্তি প্রকাশ করার ক্ষেত্রে আদালতের নিষেধাজ্ঞা রয়েছে। নয় জানুয়ারি পর্যন্ত পঞ্চায়েত নির্বাচনের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ না করার নির্দেশ রয়েছে আদালতের। কিন্তু আদালতের নিষেধাজ্ঞা থাকলেও পঞ্চায়েত নির্বাচনের জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে বিজেপি। ইতিমধ্যে পঞ্চায়েত নির্বাচনের প্রচারের জন্য হিমন্ত বিশ্ব শর্মার মন্ত্রিসভার সদস্যদের বিভিন্ন জেলার দায়িত্ব সমঝে দেওয়া হয়েছে। মন্ত্রী কৌশিক রায়কে বরাকের দুই জেলা শ্রীভূমি ও হাইলাকান্দির দায়িত্ব দেওয়া হয়েছে। আরেক মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে কাছাড় জেলার দায়িত্ব দিয়েছেন বিজেপির প্রদেশ সভাপতি ভবেশ কলিতা। মন্ত্রীদের নির্বাচনের দায়িত্ব অর্পণ করে কার্যত পঞ্চায়েত নির্বাচনের প্রচার শুরু করে দিয়েছে বিজেপি। একইভাবে মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়াকে বঙ্গাইগাঁও, দক্ষিণ কামরূপ ও উত্তর কামরূপের দায়িত্ব দেওয়া হয়েছে। মন্ত্রী পীযূষ হাজারিকা হুজাই, বিশ্বনাথ ও নগাঁওয়ের দায়িত্ব পেয়েছেন। মন্ত্রী রঞ্জিত কুমার দাসকে দরং, নলবাড়ি ও বিলাসীপাড়ার দায়িত্ব দেওয়া হয়েছে। মন্ত্রী চন্দ্রমোহন পাটোয়ারিকে তিন জেলার দায়িত্ব দেওয়া হয়েছে। তেমনি মন্ত্রী রনোজ পেগু, অজন্তা নেওগ, বিমল বরা, যোগেন মোহনকে, অশোক সিংহলকে দুটি করে জেলা এবং মন্ত্রী নন্দিতা গার্লুসাকে গুয়াহাটি ও কেন্দ্রীয় মন্ত্রী পবিত্র মার্গারিটাকে ধুবড়ি জেলার দায়িত্ব দেওয়া হয়েছে। একই সঙ্গে প্রাক্তন সাংসদ পল্লব লোচন দাসকে আহ্বায়ক ও অশোক ভট্টরায়, রাজদীপ রায়, অজয় কৌরকে সহ আহ্বায়ক মনোনীত করা হয়েছে। অপরদিকে পবিত্র মার্গারিটার উপস্থিতিতে শিলচরের রোজগার মেলা, একশো নয় জনকে চাকরির নিয়োগপত্র। সারা দেশের সঙ্গে তাল মিলিয়ে সোমবার শিলচরের মাসিমপুরের বিএসএফ এর মিজোরাম কাছাড় সদর দফতরের রোজগার মেলা অনুষ্ঠিত হয়। কেন্দ্রীয় বিদেশ ও বস্ত্র প্রতিমন্ত্রী পবিত্র মার্গারিটা এবং বিএসএফ এর আইজি সঞ্জয় কুমার মিশ্র এবং ডিআইজি লখবিন্দর সিং গিলের উপস্থিতিতে একশো নয় জন পুরুষ ও মহিলা প্রার্থীকে এদিন চাকরির নিয়োগপত্র প্রদান করা হয়। এদিন বিএসএফ, এসএসবি, সিআরপিএফ, আইটিবিপি, ডাক বিভাগ, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এবং ভারতীয় রেলওয়েতে অন্তর্ভুক্তের জন্য তিরানব্বই জন পুরুষ প্রার্থী এবং ষোলো জন মহিলা প্রার্থীকে নিযুক্তিপত্র প্রদান করা হয়। সারা ভারতে পঁয়তাল্লিশটি জায়গায় রোজগার মেলা পালিত হয়েছে, যেখানে একাত্তর হাজার পাঁচশো ছাপ্পান্ন জনকে চাকরি দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে সবাইকে সম্বোধন করেন এবং তাদের সবাইকে জাতি গঠনে সক্রিয় অংশ নিতে শুভেচ্ছা জানিয়েছেন। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মন্ত্রী পবিত্র মার্গেরিটা বলেন, প্রধানমন্ত্রী মোদীর দৃষ্টিভঙ্গি হল প্রতিরক্ষা ইঞ্জিনিয়ারিং, নতুন প্রযুক্তি, সফটওয়্যার, মহাকাশ বিজ্ঞান, কৃষি সেক্টর সহ সব ক্ষেত্রে ভারতের যুবকদের এগিয়ে নিয়ে যাওয়া। তার স্বপ্ন পূরণ করতে দুই হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিকশিত ভারতের স্বাধীনতার শতবর্ষ উদযাপন করা হবে। অপরদিকে শহর থেকে সরছে জেল, গড়ে তোলা হবে পার্ক বললেন মন্ত্রী কৌশিক রায়। রাস্তা ড্রেনের সাত কোটির কাজের শিলান্যাস মন্ত্রী বিধায়কের। শিলচরের মানচিত্রে আসছে বড় পরিবর্তন, সরে যাচ্ছে সেন্ট্রাল জেল, সেই জায়গায় গড়ে তোলা হবে অত্যাধুনিক পার্ক। সোমবার একথা জানিয়েছেন মন্ত্রী কৌশিক রায়। এদিন বিধায়ক দীপায়ন চক্রবর্তীকে সঙ্গে নিয়ে শিলচরের অম্বিকাপট্টি এবং শ্মশান রোডে সাত কোটিরও বেশি অর্থ ব্যয়ে রাস্তা ও নালা তৈরির কাজের আনুষ্ঠানিক শিলান্যাস করলেন মন্ত্রী কৌশিক রায়। সেখানেই বরাক উপত্যকা উন্নয়ন দপ্তরের মন্ত্রী জানিয়েছেন, জেল সরিয়ে নিয়ে সেখানে পার্ক গড়ে তোলার পরিকল্পনার কথা। সেন্ট্রাল জেল লক্ষ্মীপুরে সরিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনার কথা এর আগে শিলচরে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকের পর বলেছিলেন খোদ মুখ্যমন্ত্রী হিমন্ত। তবে এরপর আর বিষয়টি নিয়ে তেমন কোনো কথা শোনা যায়নি। অনেকেই ধরে নিয়েছিলেন এই প্রকল্পটি বোধহয় হিমঘরে চলে গেছে, তবে তা যে যায়নি আজ কৌশিক রায়ের কথায় সেটা বোঝা গেছে। এদিনের সভায় কৌশিক রায় বলেন, শিলচর শহরের সৌন্দর্যায়নে মুখ্যমন্ত্রীর পরিকল্পনা রয়েছে। শহরের ভবিষ্যৎ প্রজন্মের শিশু কিশোররা যাতে খোলা আকাশের নিচে সবুজের আঙ্গিনায় প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারেন, আপন মনে বিচরণ করতে পারে বিস্তৃত এলাকা জুড়ে। সেদিকেই খেয়াল রেখেই শহরের সেন্ট্রাল জেল অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হবে, আর জেলের জায়গায় গড়ে তোলা হবে অত্যাধুনিক পার্ক। জেল ভেঙে সৌন্দর্যায়নের মাধ্যমে খুলনালচে বদলে দেওয়া হবে গোটা চত্বরের। কৌশিক রায় বলেন, শিলচর আসামের দ্বিতীয় বৃহত্তম প্রাচীন শহর। এই শহরকে আধুনিক শহরের রূপ দিতে অনেক সময় লাগবে। দীপায়ন চক্রবর্তীর কাজের ভূয়সী প্রশংসা করে তিনি বলেন, গত সাড়ে তিন বছরের শহরের নতুন রাস্তা ও নালা নর্দমা তৈরিতে দৃষ্টান্ত স্থাপন করেছেন শিলচরের বিধায়ক। বিধায়কের প্রচেষ্টায় অম্বিকাপট্টিতে দীর্ঘদিনের জমাজলের সমস্যার সমাধান হয়েছে। শহরে আপনারা এখন যেদিকেই যাবেন সেদিকেই চোখ রাখলে দেখবেন সর্বত্র সরকারি উদ্যোগে নির্মাণ কাজ চলছে। এমনটা কংগ্রেস আমলে কল্পনাও করা যায়নি। ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সরকারের একটাই লক্ষ্য, মানুষের উন্নয়নে দিনরাত কাজ করা।
মন্ত্রী এদিন বলেন, শিলচর শহরের যানজট সমস্যার সমাধানে ইতিমধ্যে দুটি ফ্লাইওভার তৈরির ঘোষণা করে রেখেছেন মুখ্যমন্ত্রী। মাঝখানে শিলচর এসে প্রস্তাবিত ফ্লাইওভারের ডিপিআর এবং ডিজাইনের প্রেজেন্টেশনও দেখে গেছেন তিনি। ফ্লাইওভার বাস্তবায়নের নির্ধারিত প্রক্রিয়া এগোচ্ছে সরকারি কাজ। তার কথায়, রাস্তা বা ড্রেন বানাতে গিয়ে বহু মানুষকে অসুবিধার মুখে পড়তে হবে। সরকারি জমির মাপ বের করতে গিয়ে অনেকের দোকান বাড়ির সিঁড়ি কিংবা পিলার, শেড ইত্যাদি ভাঙ্গা পড়ছে, কিন্তু এতে সাময়িক অসুবিধা হলেও আপনারা মনে রাখবেন, একবার স্থায়ী নালা হয়ে গেলে আপনারাই আগামী দিনে জমা জলের সমস্যা থেকে চিরতরে মুক্তি পাবেন। অনুষ্ঠানে দীপায়ন চক্রবর্তী বলেন, মুখ্যমন্ত্রীর পাকা পথ এবং শহর পথ উন্নয়ন প্রকল্পের আওতায় অম্বিকাপট্টিতে চার কোটি আঠারো লক্ষ বিরাশি হাজার টাকায় তৈরি হবে গার্ডওয়াল অর্থাৎ নালা। এছাড়া শ্মশান রোডেও হতে চলেছে নতুন রাস্তা ও নালা। ওই প্রকল্পে ব্যয় হবে তিন কোটি পঞ্চান্ন লক্ষ সাতান্ন হাজার টাকা। দীপায়ন বলেন, এই দুটি গুরুত্বপূর্ণ কাজ শেষ হলে এলাকার মানুষ শুধু ভালো রাস্তায় হাঁটবেন না, গাড়ি চালাবেন, পাশাপাশি বর্ষার সময় জলবিহীন রাস্তায় চলাফেরা করতে পারবেন। তিনিও বলেন, শিলচর শহরের উন্নয়নে মুখ্যমন্ত্রীর বিশেষ নজর রয়েছে। গত কিছুদিনের রাস্তা ও নালা নির্মাণে শুধু শিলচরের জন্য আটচল্লিশ কোটি টাকা দিয়েছেন মুখ্যমন্ত্রী। এর সুফল জনগণ ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছেন, দেখবেন আগামী কয়েক মাসেও। অপরদিকে অরুণোদয় বন্টনেও দুর্নীতি, ছয়শো বিরাশি কর্মচারী জড়িত বললেন মুখ্যমন্ত্রী। অরুণোদয় প্রকল্পে সুবিধা প্রাপকদের হাতে অনুদান পৌঁছে দেওয়ার কাজে দুর্নীতি করেছেন ছয়শো বিরাশি জন সরকারি কর্মী, একথা জানিয়েছেন খুদ হিমন্ত বিশ্ব শর্মা। সোমবার ডিব্রুগড়ে মুখ্যমন্ত্রীর সচিবালয়ে মন্ত্রিসভার বৈঠকের পর মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলনে বলেছেন, সুবিধা প্রাপকদের ব্যাংক স্টেটমেন্ট যাচাই করতে গিয়ে এই দুর্নীতি ধরা পড়েছে। ছয়শো বিরাশি জন সরকারি কর্মীর বিরুদ্ধে অরুণোদয়ের টাকা নিয়ে নয়ছয় করার প্রমাণ পাওয়া গেছে। এই তথ্য জানিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, এটা কোনো মতেই বরদাস্ত করা হবে না। এই সরকারি কর্মীদের বিরুদ্ধে বিভাগীয় প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু করা হয়েছে। অপরাধ প্রমাণ হয়ে যাওয়ার পর তাদের কড়া শাস্তির মুখে পড়তে হবে। পাশাপাশি তিনি জানিয়েছেন, এ বিষয়ে এখনো অনুসন্ধান চলছে, ফলে দুর্নীতিতে জড়িত সরকারি কর্মচারীর সংখ্যা আরও বাড়তে পারে। হিমন্ত বিশ্ব শর্মার অরুণোদয় প্রকল্প ইতিমধ্যেই সারা দেশে ব্যাপক সাড়া ফেলেছে। এই যোজনার বিধি অনুযায়ী কোনো সরকারি কর্মচারী অরুণোদয়ের আওতায় আসবেন না। মুখ্যমন্ত্রী এদিন বলেছেন, এখনো যদি কোনো সরকারি কর্মচারী অরুণোদয় প্রকল্পের ফায়দা নিতে চান বা নেওয়ার চেষ্টা করছেন, তাহলে তাদের অবিলম্বে নিজের থেকে এসে দোষ স্বীকার করে নিতে হবে। এদিনের মন্ত্রিসভা বৈঠকে সরকারের জনকল্যাণমূলক প্রকল্পের সাহায্য সুবিধা প্রাপকদের হাতে পৌঁছে দেওয়ার প্রক্রিয়া কিভাবে আরো স্বচ্ছ করে তোলা যায় তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। মুখ্যমন্ত্রী সাংবাদিকদের বলেছেন, অরুণোদয় প্রকল্প হাতে নেওয়া যায় যাতে গরিব মানুষের হাতে সরকারি অনুদান পৌঁছে দেওয়া যায়। ফলে এ ধরনের প্রকল্পের স্বচ্ছতা একান্ত প্রয়োজন। এই পরিস্থিতিতে যেসব কর্মচারী গরিবের টাকা নিজেদের পকেটে পুরে ফেলার মতো কাজ করছেন, তাদের কড়া শাস্তির মুখে অবশ্যই পড়তে হবে।
অপরদিকে পঞ্চম অষ্টম শ্রেণীতে ফিরল ফেল, শিক্ষানীতিতে বড় বদল, শিক্ষার অধিকার আইনে বড় রদবদল। দীর্ঘ টানাপোড়েনের পর পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে ফের পাস ফেল ফেরাতে চলেছে কেন্দ্র। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের তরফে জারি এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, পঞ্চম এবং অষ্টম শ্রেণীর কোনো পড়ুয়া পরীক্ষায় সফল না হলে তাকে ফের সুযোগ দেওয়া হবে। ফলাফল বেরোনোর সময় দু মাসের মধ্যে ফের পরীক্ষায় বসার সুযোগ পাবে অকৃতকার্য হওয়া পড়ুয়া। দ্বিতীয় পরীক্ষাতেও কোনো পড়ুয়া সফল না হলে তাকে পরবর্তী ক্লাসে উন্নীত করা হবে না বলে শিক্ষা দফতরের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। তবে কোনো পড়ুয়াকে স্কুল থেকে বিতাড়িত করা যাবে না। দ্বিতীয়বারের পরীক্ষায় অকৃতকার্য হওয়া পড়ুয়াদের পড়াশোনার ক্ষেত্রে বিশেষভাবে সহায়তা করবেন শ্রেণী শিক্ষকেরা। প্রয়োজনে গলত কোথায় তা খুঁজে বের করা হবে। দুই হাজার উনিশ সালে কেন্দ্র শিক্ষার অধিকার আইনে বদল এনে জানিয়েছিল, দেশের সব প্রান্তে পড়ুয়াদের বুনিয়াদী শিক্ষার বিষয়টি সুনিশ্চিত করতে পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে কাউকে ফেল করানো হবে না। পাঁচ বছর পর সেই শিক্ষার অধিকার আইন ফের বদলাতে চলেছে কেন্দ্র। কেন্দ্রের নয়া পাশ ফেল নীতি কার্যকর হতে চলেছে কেন্দ্রীয় বোর্ডের নিয়ন্ত্রণাধীন দেশের তিন হাজারেরও বেশি স্কুলে। এই তালিকায় রয়েছে কেন্দ্রীয় বিদ্যালয়, নবোদয় বিদ্যালয় এবং সৈনিক স্কুলগুলিও। তবে বহু ক্ষেত্রে স্কুল শিক্ষার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে থাকে সংশ্লিষ্ট রাজ্যগুলি। তাই ইতিমধ্যে দেশের ষোলোটি রাজ্য এবং দুটি কেন্দ্রশাসিত অঞ্চল কেন্দ্রের নীতি অনুসরণ না করে পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে পাস ফেল প্রথা চালু করেছিল। হরিয়ানা এবং কেন্দ্রশাসিত অঞ্চল পুদুচেরি অবশ্য এখনও এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেনি। তবে বাকি রাজ্যগুলি কেন্দ্রের নীতি মেনেই চলছিল। এতদিন পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ুয়াদের বার্ষিক পরীক্ষা নেওয়া হলেও পাস ফেইলের বিষয় ছিল না। তবে এই ব্যবস্থার ফলে শিক্ষামন্ত্রক মনে করেছে পড়ুয়ারা পড়াশোনার প্রতি আগ্রহ হারাচ্ছে, যার জেরে শিক্ষা ব্যবস্থায় আনা হলো বড়সড় সংশোধন। অপরদিকে হাইলাকান্দি সিভিল হাসপাতালে প্রতি শনিবার ক্যান্সার শনাক্তকরণ শিবির। আসাম ক্যান্সার কেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে হাইলাকান্দির এসকেরায় সিভিল হাসপাতালে প্রতি শনিবার ক্যান্সার রোগ শনাক্তকরণ শিবিরের আয়োজন করা হচ্ছে। এতে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক ডক্টর অহিমিক বিশ্বাস রোগী দেখবেন। এছাড়াও প্রতি বুধবার হাইলাকান্দি আরবান হাসপাতালের ওপিডিতেও ডক্টর অহিমিক বিশ্বাস রোগী দেখবেন বলে হাইলাকান্দি স্বাস্থ্য বিভাগ থেকে জানানো হয়েছে। অপরদিকে পঞ্চায়েতের খসড়া ভোটার তালিকায় অসঙ্গতি, রামকৃষ্ণনগর সার্কল অফিস ঘেরাও দুই ব্লক কংগ্রেসের। রামকৃষ্ণনগর বিধানসভা এলাকায় পঞ্চায়েতের খসড়া ভোটার তালিকায় ব্যাপক অসঙ্গতি ধরা পড়েছে। খসড়া তালিকায় একই পরিবারের সদস্যদের ভিন্ন ভিন্ন ওয়ার্ডের বাসিন্দা হিসেবে দেখানো হয়েছে। সাধারণ জনগণকে পরিকল্পিতভাবে হয়রানি করার জন্যই এমনটা করা হচ্ছে, এমন অভিযোগ তুলে রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত প্রতিটি জিপিতে পঞ্চায়েতের ভোটার তালিকায় অসঙ্গতির প্রতিবাদে গর্জে উঠল কংগ্রেস। সোমবার সার্কল অফিস ঘেরাও করে ধর্ণা কর্মসূচি পালন করল রামকৃষ্ণনগর ও দুর্লভছড়া ব্লক কংগ্রেস। এদিন দুর্লভছড়া ও রামকৃষ্ণনগর ব্লক কংগ্রেসের নেতৃত্বে শতাধিক দলীয় কর্মী রামকৃষ্ণনগর সার্কল অফিসে ধর্ণা কর্মসূচি পালন করেন। রামকৃষ্ণনগর ব্লক কংগ্রেস সভাপতি হিমাংশু শেখর দেবরায় বলেন, এটা কি ধরনের ভোটার তালিকার খসড়া? খসড়া সাধারণত দুই চার জনের নাম বাদ পড়ে, কিন্তু প্রথম যে খসড়া বের হয় তাতে দেখা যায় এক একটি ওয়ার্ডে শত শত জনগণের নাম বাদ পড়েছে। পরে আরেকটি খসড়া প্রকাশিত হয়, এটাও ভুলে পড়া। একটি পরিবারের সদস্যদের ছিন্নভিন্ন করে পরিকল্পিতভাবে বিভিন্ন ওয়ার্ডে নেওয়া হয়েছে। একটি ওয়ার্ডের জনগণকে আট দশ কিলোমিটার দূরের ভোট কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে। সাধারণ অসুস্থ ও বয়স্ক মানুষ এত দূরে গিয়ে কিভাবে তাদের সাংবিধানিক অধিকার প্রয়োগ করবেন প্রশ্ন তুলেন তিনি। হিমাংশু বলেন, জনগণকে সম্মিলিতভাবে এই অনৈতিক ও পরিকল্পিত ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। ভোটার তালিকা সংশোধন করে নির্বাচন অনুষ্ঠিত করার আহ্বান জানান তিনি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।